তুমি দাঁড়াও, তোমরা দুজন, তোমরা দুজন থাকো, আসো, তোমরা দুজন দাঁড়াও খালি,
ওটা কেউই করতে চায় না জানো।
আসো আসো, সবাই ছবি তুলতে হয়, আসো আসো, তোমরা দুজন, যে কোনো দুজন তুলো, তুমি তুলো, তুমি আরো আসো, তুমি আগাও, সবাই আগাও, সবাই একসাথে ছবি তুলো, সিরিয়াল দাঁড়াও। এই তো তুমি দুজন পাইছি, আসো, তোমরা দুজন একটা ছবি তুলে দিই। হ্যাঁ দাঁড়াও, ছবি তুলে তোমাদের আবার দেখাচ্ছি, আর ছায়া আসো, রোদ, হ্যাঁ তোমরা, হ্যাঁ এই তো দাঁড়াও দুজন, ঠিক আছে। আর তুমিও দাঁড়াও,
না
দাঁড়াও, ছবি তুলতে হয়, তুমিও দাঁড়াও, সমস্যা কি, সবাই দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও। হ্যাঁ আগে দুজন তুলে নিয়ে আছে, দাঁড়াও তুমি, দাঁড়াও, হ্যাঁ দাঁড়ালে না তুমি, তোমার দাঁড়াও, আসো আসো, ছবি তুলতে হয়। আচ্ছা তোমার নাম কি?
ভালো লাগতেছে না,
আচ্ছা দুপুর, দুপুর শোনো, দুপুর
ভাল লাগে না, খেলবে না তুমি? ভাল লাগতেছে না
তোমার তিন, তোমাদের তিনজন একটা ছবি তুলি, তোমার তিনজনে,
তোমার জন্য,
তোমরা তিনজন একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, তিনজন, এই চারজন, চারজন, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
খেলতে যাচ্ছি না তোমার জন্য। আমি কইছি না আগে দাঁড়াবো না, একবার
একবার বলছো, তুমি দাঁড়াও, তোমরা এই তিনজন একসাথে আসো, তুমি আসো, ও না থাকলো আসো, তুমি আসো, এই তিনজন, আসো, তিনজন একসাথে দাঁড়াও। কই দুপুর,
সত্যি ভালো লাগতেছে না, হট লাগতেছে।
তুমি একা দাঁড়াও, দাঁড়াও, একা একা, তোমাকে একা একটা ছবি তুলে দেখে, তোমার একা একটা ছবি তুলে দেখে দাও, তুমি একা দাঁড়ায় থাকো, একটা ছবি তুলে দেখে, ছবি নিতে হয়।
বাড়ি যেয়ে কি করে দাদা সব করে দিবি
আচ্ছা শোনো, ও নাচ, আরে মজা করছে, আমি জানি না, মজা করতেছে, মজা করতেছে, মজা করতেছে,
না, আস্তে আস্তে।
হ্যাঁ মজা করছে, মজা করছে, আমারে মজা করতেছে। তুলে রাখি, আমি চলে যাবো এখনই, আসো সবাই, সবাই, সবাই আসো, সবাই, সবাই, তুমি, তুমি আসো, তুমি আসো, আসো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, অসাদ দাঁড়াও, অসাদ দাঁড়াও, অসাদ দাঁড়াও, দেখাচ্ছি, দেখাচ্ছি, আগে ছবিটা তুলে নি, দাঁড়াও,
চাচু যখন আমি ছোট ছিলাম আমি যে বরণ করছিলাম সেটা দেখাও। আমি দাঁড়াইছি। সেটা দেখাও, সেটা দেখাও, তারপরে সেটা দেখাও, তারপরে সত্যি বর্ণন করছিল আর নামাজ পড়ছিল বলে।
কোনটা এর আগে শোনো, এখন হলো তুমি দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও, শোনো, এই তোমার নাম কি?
জান্নাতুল আক্তার কথা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা, কথা নাম কে রাখছে, দাঁড়াও দাঁড়াও, শুরু করতেছি
এটা নষ্ট করলে তারপর এটা ফেসবুকে আর ইউটিউবে ছাড়তে পারবো না, এটা আমি জানি, আমি জানি।
না, নষ্ট না, কথা নামটা কে রাখছে? আচ্ছা তোমারটা কবো না, তোমারটা কবো না, দাঁড়াও তুমি দাঁড়াও, তোমার নানি রাখছে না, তোমার নানি, দাঁড়াও এই করে, তোমার আব্বুর নাম, তোমার আব্বুর নাম কি? কথা বলতে হয়, কথা বলতে হয়।
আমার আব্বুর নাম মোহাম্মদ কাউসার মন্ডল,
তোমার দাদার নাম কি?
মোহাম্মদ মুদাহার মন্ডল।
তারপর তোমার আব্বু চাচারা কয়জন?
আমার আব্বুরা দুই ভাই এক বোন।
কয় ভাই? তুমি কয় ভাই কয় বোন?
আমরা তিন বোন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
তোমার রোল কত?
আমার রোল আটত্রিশ।
তোমার বাংলা বই আছে?
নাই।
নাই।
আমার জুতা,
স্যার স্যার ডাক দিয়ে চলে গেল।
জুতা তো এখানে ভিডিও।
ফটো পরে ভিডিও শোনো, ই হয়েছে কি সকালে কি খাওয়া দাওয়া করলে? সামনে দাঁড়াও, আলো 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 কম।
সকালে খাইনি
কে সকালে খাওয়া নাই কে?
এমনি।
এখন বাজে কত?
বাজে এগারোটা বাজে,
তো না খেলেও না সারা রাত কিছু ওই ওই টাইমে কটায় খাইছো সকালে? রাতের বেলা?
আটটা।
সামনে আসো, এদিকে আসো। আটটার সময় এত পেট খালি, তুমি ওই রাতে দুধ খাইছিলে?
হুম, না কালকে দুধ তো খাওয়াই না, কালকে পিঠে বানাইছিল তো ওইগুলোই খাইছি।
হ্যাঁ, এই আলো আলো পাচ্ছে এদিকে। হ্যাঁ, তো দুধ খাইবা, দুধ খাইতে হবে অন্য যারা রোজা কত আর হলেই ওই যে তোমার সাথে ভিডিওর বাইরে কথা বলছি, কটা ছবি তুলে নিয়ে দাঁড়াও।